Welcome to our study chanel Bangla. আজকের বিষয় হলো প্রবন্ধ রচনা চন্দ্রযান ৩। দেখো, রচনাটা শুরু করছি। প্রথমে ভূমিকা। প্রথম 2008 সালে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা তাদের চালকবিহীন একটি যান রকেটের সাহায্যে চাঁদে পাঠায়। সময় লেগেছিল 6 মাস 10 দিন। এই মিশনের উদ্দেশ্য ছিল চাঁদের মাটিতে জল ও হিলিয়ামের শনাক্ত করা। এরপর 2019 সালে 22শে জুলাই মার্ক 3 লঞ্চ ভেহিকেলে চড়ে একটি ল্যান্ডার ও রোভার নিয়ে দ্বিতীয়বার চাঁদে যাত্রা করে ভারত। কিন্তু দ্বিতীয়বারের অভিযান ব্যর্থ হয়ে যায়। আর এই ব্যর্থতা থেকেই শুরু হয় চন্দ্রযান ৩এর পরিকল্পনা। এর পরের পয়েন্ট, উদ্দেশ্য। চন্দ্রযান ৩ উৎক্ষেপণের উদ্দেশ্য হল চন্দ্রপৃষ্ঠে নিরাপদে অবতরণ করা ও পর্যবেক্ষণ এবং প্রদর্শন করা। চাঁদের গঠন আকৃতি আরও ভালোভাবে বোঝার জন্য চাঁদের বুকে প্রাপ্ত উপকরণগুলির পরীক্ষা ও পর্যবেক্ষণ করা। চাঁদের দক্ষিণ মেরুতে এই অভিযান করার অন্যতম কারণ, চাঁদের গায়ের গর্তগুলিতে প্রায় কয়েকশো কোটি বছর সূর্যের আলো পড়েনি, যা উদ্ঘাটন করতে পারে সৌরজগতের সৃষ্টিতত্ত্বের রহস্য। গর্তগুলি সর্বদা ছায়া ঢাকা হওয়ায় 100 মিলিয়ন টন জলের ভাণ্ডার থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া hydrogen, ammonia, methane, sodium, mercury ও সিলভারের বিশাল ভাণ্ডারের অস্তিত্ব রয়েছে আশা করেন বিজ্ঞানীরা। এর পরের পয়েন্ট দেখো, উৎক্ষেপণ। চন্দ্রযান ৩এর উৎক্ষেপণের সময় 2023 সালের 14ই জুলাই ভারতীয় সময় দুপুর 2টো 35 মিনিট। LVM3 M4 রকেটে চড়ে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটায় অবস্থিত স্পেস সেন্টারের দ্বিতীয় লঞ্চ প্যাড থেকে চাঁদের পথে পাড়ি দেয় চন্দ্রযান ৩। এরপর অবতরণ। চন্দ্রযানটি চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণের আগে 5বার প্রদক্ষিণ করে এবং পঞ্চমবার প্রদক্ষিণ করার পর ল্যান্ডার থেকে প্রপালশন মডিউল আলাদা হয়ে যায়। এরপর সেই মাহেন্দ্রক্ষণ উপস্থিত হয়। এরপর সাফল্য। 2023 সালে 23শে আগস্ট ভারতীয় সময় সন্ধ্যা 6টা 2 মিনিটে চাঁদের দক্ষিণ মেরুতে সফলভাবে অবতরণ করে ল্যান্ডার বিক্রম। প্রায় 19 মিনিট ধরে চলছিল চূড়ান্ত পর্যায়ের এই অবতরণ প্রক্রিয়া। পৃথিবীর চতুর্থ দেশ হিসেবে এবং চাঁদের দক্ষিণ মেরুতে সর্বপ্রথম সাফল্যের ইতিহাস রচনা করল ভারত। বিজ্ঞানীদের মতে পৃথিবীতে শক্তির চাহিদা মেটাতে পারে চাঁদ। বিজ্ঞানীরা এটাও আশা করেন যে এর ফলে উষ্ণায়ন থেকে রক্ষা পাবে পৃথিবী। ইসরোর সভাপতি কে শিবন জানান, চন্দ্রজয়ী অভিযানের আনুমানিক ব্যয়মূল্য 615 কোটির কাছাকাছি, যা পৃথিবীর অন্যান্য দেশের অভিযানের তুলনায় কিছুই নয়। ভারত যাতে সফল হয়েছে।
ভারত যে চন্দ্রজয়ী ইতিহাস লিখল, তার পেছনে যারা রয়েছেন তাদের নাম উল্লেখ না করলেই নয়, যেমন ISRO chairman S Somanath, S Mohan Kumar, G Narayanan, P Veeramuthuvel ও পরিচালক সহ 25 জন বঙ্গসন্তান। এরপর দেখো উপসংহার। শুধুমাত্র তারাই না, আমরা সবাই গর্বিত চন্দ্রযান ৩-এর সাফল্যে। চন্দ্রযান সাফল্যের 23শে আগস্ট দিনটিকে জাতীয় মহাকাশ দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। তাহলে দেখো এখানেই চন্দ্রযান ৩এর রচনা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর আগামী দিনে ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ এখানেই, ভালো থেকো সবাই।